হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সকালে চলে এলাম আবার রান্নাঘরে। তো এখানে মাছ নিয়েছি, বাটা মাছ। তো ওই মাছগুলো রান্না করব। আজকে একটু অন্যরকম করে রান্না করব। প্রতিদিন এই ঝোল টোল খেতে ভালো লাগে না, তো আজকে কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের ভিডিওটা দিয়েছি আমি যে আমাদের ফুটবল মাঠে বিশাল এক প্রোগ্রাম মেলা হচ্ছে, সেই মেলার আওয়াজটা দেখো, বাজনা তোমরা শুনতেই পাচ্ছ। একদম বিশাল প্যান্ডেল করেছে, এই প্যান্ডেল কোনো ভাঙার চান্স নেই, কোনো ঝড় বৃষ্টি এলেও কিছু হবে না। মানে মমতা দিয়ে এই কাজটা আমাদের মানে মেলাটা দিয়েছে। মেলাতে বিভিন্ন রকমের স্টল, খাওয়ার স্টল, বিভিন্ন রকমের স্টল আসবে। তো তোমরা এখানে মানে আসার চেষ্টা করো, খুব ভালো লাগবে। আমার বাড়ির একদম সামনে, শুনতে পাচ্ছ মাইকের বাজ শব্দ। তো আমি মাছটাকে প্রথমে ভেজে নেবো একটু সাদা তেলে। এখানে নিয়েছি ফরচুনের সয়াবিন তেল। তো এখন মাছটাকে আমি একটু মেখে নেব, লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। মাছটা মাখা হয়নি, মেখে নিয়ে রান্নাটা করব। তাই মাইকের শব্দে এখন অনেক ভিডিওটা শুনতে পাবে না, তো তোমরা একটু দেখে নিও, কষ্ট করে একটু দেখে নিও। আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রচুর মাইকের আওয়াজ আসছে। বিশাল মেলা, আমাদের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণবঙ্গে সবাই এই মেলায় যোগদান করবে। তো তোমরা বন্ধু, তোমাদের নিমন্ত্রণ থাকলো, তোমরাও এসো, খুব ভালো লাগবে। তো আমি মাছটা মাখা হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে মাছটা ভেজে নেবো। তেলটাও গরম হয়ে গেছে, ভালোভাবে গরম হয়ে গেছে। মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। প্রথমে মাছটাকে ভেজে নেবো, তারপরে এই আলু বেগুন নিয়েছি এখানে রান্না করার জন্য। একদম কচি কচি বেগুন, দেখো কি সুন্দর কচি বেগুন। এই বেগুনগুলো দিয়ে আর এই লম্বা লম্বা করে আলু নিয়েছি, এগুলোতে রান্নাটা করবো। তো প্রথমে মাছটা ভেজে নিই, তারপর আলু বেগুনটা ভেজে নিতে হবে। তোমরা সঙ্গে থাকো। মাছটা একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একদিকে ভাজা হয়ে গেছে। তোমাদের আমি প্রথমেই বলেছি, মানে এর আগে বলেছি যে আমি একটু কম তেলে মাছ ভাজি, তাহলে কি হয়, মাছটা ভেঙে যায় না, লেগে যায় না। এই যে এরকম করে তেল দিয়েছি, এখন একটু ভালো করে ভেজে নেবো সেঁকে সেঁকে। আমি একটু কম তেলে রান্নাটা করি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, বাড়িতে খেতে হয়। একটু রান্নাটায় কম তেল দিই। দেখো সুন্দরভাবে ভাজা হচ্ছে, মাছগুলো ভাঙিনি, নড়ে যাচ্ছে মাছগুলো। তো এই দুপিসটি একটু ভালো করে ভেজে নিতে হবে। তো মাছটা যে ভাজা হয়ে গেছে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছটা উঠিয়ে নেব। এখানে 4 পিস মাছ আছে। কড়াটা গরম আছে, এর মধ্যে আমি রান্নাটা করে নেব। প্রথমে আমি এটা সর্ষের তেলে রান্না করব। প্রথমে একটু তেল দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। আমি তোমাদের সবসময় বলছি যে এটা আমি অল্প তেল ব্যবহার করি, অল্প তেলে রান্না করি, তো তোমরা কিছু মনে করো না, তোমরা বেশি চাইলে বেশি তেলে রান্না করতে পারো। তো আমি এখানে শুকনো লঙ্কা দিলাম, আর এখানে আধা চামচ জিরে দিলাম।
আর একটা তেজপাতা দেবো। তো বন্ধুরা, এই মেলায় আসার চেষ্টা করে, এখানে অনেক সাংবাদিক আসবে, বিভিন্ন বড় আয়োজন করা, মানে বিভিন্ন রকমের লোকজন আসবে, বিশাল আয়োজন করা হয়েছে। তো মেলায় তোমরা যোগ দেওয়ার ব্যবস্থা করো, খুব ভালো লাগবে। আমাদের ছোট শহর বুনিয়াদপুর, কিন্তু এখানে অনেক রকমের মানে সুন্দর সুন্দর প্রোগ্রাম আমরা দেখতে পাই। তো আলুটাকে প্রথমে একটু ভেজে নেব, একদম ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে বেগুনগুলো রেখেছিলাম, এই বেগুনগুলো দিয়ে দেবো। এখন আলু বেগুন দুটো একসঙ্গে একটু সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে ভেজে নেবো ভালো করে। দিয়ে এটাকে ভালো করে একসঙ্গে ভেজে নেবো, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আলু বেগুনটা। তো ভেজে নিই, তোমার সঙ্গে থাকো। আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। একসঙ্গে ভেজেছি দুটো। এটা খেতে অসাধারণ লাগে এরকম করে বানিয়ে খেয়ে। এখন আমি এখানে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, একটু ছড়িয়ে দেবো, আর 1 চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে একটু ভেজে নেব। একটু জল দিয়ে এটা ভেজে নেব। নিয়ে এখানে দিয়ে দেবো, এখানে টমেটো কেটে রেখেছিলাম একটা, একদম কুচো করে টমেটো কেটে রেখেছি, এই টমেটোটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। এর মধ্যে লবণ আছে, টমেটোটা একদম গলে যাবে। আর এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, এই সর্ষেটাকে আমি ভালো করে ধুয়ে নেব, জল দিয়ে গুলে ছেঁকে নেব। দেখো তরকারিটা কত সুন্দর কষানো হয়ে গেছে। বেগুনটা একটা বেগুন ভাঙেনি, বেগুনগুলো সেদ্ধও হয়ে গেছে, সুন্দরভাবে গলে গেছে, কিন্তু গোটাই আছে। দেখো বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। দেখো এখন আমি এর মধ্যে কী দেবো, এটা ভালো করে ভেজে নিয়েছি, একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি এই যে সর্ষেটা জলে গুলে নিয়েছি, এই জলটা দিয়ে দেবো। এখানে পাতলা করে শুধু এই সর্ষের জলটাই দেবো, খোসাগুলো বাদ দিয়ে, আর অন্য জল দেবো না। তো আমি এখন এই জলটা দিয়ে দেবো।
উপর থেকে সর্ষের জলটা দিলাম, আর এই যে সর্ষে ধোয়া যে খোসাটা বেরিয়ে গেল এটা ফেলে দেবো। এভাবে দিলে সর্ষে খেলে ক্ষতি হয় না, আর সর্ষের খোসাটা খেলে ভীষণ ক্ষতি হয়। তো আমি এরকম ডুবু ডুবু করে জল দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। তো এইভাবে তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে বেগুন আলু দিয়ে বাটা মাছের সর্ষে বাটা খেয়ে দেখো, মানে ইলিশ মাছও খেতে চাইবে না এইভাবে করলে, ভীষণ ভালো হয়। তো এটা একটু ফুটে গেলে এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। দেখো ঝোলটা কি সুন্দর ফুটে গেছে, আলু বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুটা তো সেদ্ধ হয়েই গেছে, বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু বেগুনগুলো গোটায় আছে, দেখো গোটায় গোটায় আছে। এটা খেতে ভীষণ ভালো লাগে এই বেগুনগুলো দিয়ে। এটা হচ্ছে, এটাকে কাটা বেগুন বলে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা অনেকটা ফুটে গেছে, আর এই তেজপাতাগুলো উঠিয়ে রেখেছিলাম, ওই তেজপাতাগুলো দিয়ে দেবো। এখন মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, এগুলো একটু ফুটে নিয়ে একটু তারপরে কি দেবো, একটু কিছু মানে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে, কত অল্প তেলে কত সুন্দর রান্না হয়। আর এটা খেতেও অসাধারণ লাগে। বললাম যে ইলিশ মাছ যারা খেতে ভালোবাসো তারা এই মাছটাও খেতে ভালোবাসবে, এইভাবে রান্না করলেও খেতে ভালোবাসবে। তো এটা একটু ফুটে যাক, একটু মানে মাছটার মধ্যে, ঝোলটার মধ্যে মাছটা ভালো করে ফুটে গেলে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। দারুণ লাগে খেতে বন্ধুরা, তোমরা এক বানিয়ে খেও, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। একটু ভালো করে একটু ফুটে ফুটে যাবে মাছটা, ইয়ে ঝোলটা। এই মাছের ঝোল হয়ে গেছে। এখন আমি একটু কাঁচা সর্ষের তেল দেবো। এই যে সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এই তেলটা না দিলে অসম্পূর্ণ লাগে, মানে তেলটা দিলে খেতে খুব ভালো লাগে। তো তেল দিয়েছি, এখন আমি এটা নামিয়ে দেবো। তো এইভাবে বাটা মাছের বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দারুণ লাগে খেতে। মানে একটু মাখা মাখা হয়েছে, খুব যে ঝোল তা না, আবার একদম কম ঝোল তা না, দেখতেই পাচ্ছ। এটা এখন আমি নামিয়ে দেবো। এখানে 4টে মাছ আছে, আর 3টে বেগুন আর 2টো আলু আছে, এটা দিয়ে করেছি।
আর একদম কাঁচা কাঁচা লঙ্কা দিতে হবে কয়েকটা, সেটা ভুলে গেছি বন্ধুরা, কিছু ক্ষমা করে দিও। তো এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আগে দিতে হতো কিন্তু একটু ভুলে গেছি আমি, পরে হয়ে গেল, লঙ্কাটা রেখেছিলাম দিতে ভুলে গেছি। যাই হোক, এটাই এই গরমেই মানে সেদ্ধ হয়ে যাবে লঙ্কাটা। এটা খেতে দারুণ লাগে, একটু লঙ্কাটা রোলে নিয়ে এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। তো ঝোলটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিলাম। এখন আমি ঝোলটাকে নামিয়ে দেবো, এই গামলার মধ্যে নামিয়ে দেবো। তো এই হয়ে গেছে আমার বাটা মাছের সর্ষে বাটা, শুধু সর্ষে বাটা, পোস্ত দিইনি আমি, শুধু সর্ষের জলটা দিয়েছি, দেখলে তোমরা। তো এটা হয়ে গেছে। তো তোমাদের রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুদের সঙ্গে সাবস্ক্রাইব মানে শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, পাশে থেকে। দেখো কত সুন্দর হয়েছে খেতে, এটা ভাত দেখে তো অসাধারণ লাগে। তো তোমরাও বানিয়ে ফেলো, আর তোমাদের তো খাওয়াতে পারছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্ত, টাটা।